চেহারা মোবারক দেখলে, ওনার শরীর মোবারক দেখলে, ওনার শরীর থেকে যদি জামা মোবারকটা খোলা হয় তাহলে দেখতে পারবেন শরীর মোবারকে শুধু হাড্ডি আর হাড্ডি।
ঠিক।
কথা কোন ঠিক কিনা? খাজা বাবা এনায়েতপুরী যখন আপন হুজরা মোবারকে যাইয়া নিজের পরিহিত জামা মোবারক খুললেন, খাজা বাবা এনায়েতপুরী বাবা জানেন এক আওলাদে বলতেছেন, আব্বা আপনার শরীর মোবারকে শুধু হাড্ডি আর হাড্ডি কেন দেখা যায়? আপনি এত কোনো কিছু কমতি নাই, খাবারের কমতি নাই, টাকা পয়সার কমতি নাই। খাজা বাবা এনায়েতপুরী চোখের পানি ছেড়ে দিলেন আর বলতেছেন, বাবা তোমার যখন মুরিদ হবে তখন বুঝবা আমার লক্ষ লক্ষ মুরিদ সন্তান আছে, তারা বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে যখন আমি এনায়েতপুরীর বালা মুসিবত নিয়ে যখন আমি এনায়েতপুরীর কদমে আরজি দেই, তাদের আরজি গুলো লইয়া আমি এনায়েতপুরী সারা রাত্র আল্লাহর দরবারে কান্দি। বাবা কি করে আমার স্বাস্থ্য ঠিক থাকবে, কি করে আমার শরীরের উন্নতি ঘটবে? সেই খাজা বাবা এনায়েতপুরীর প্রতি ছবি আমার খাজা বাবা শম্ভুগঞ্জের নয়নের মণি খাজা বাবা মুর্শিদপুরের দিকে তাকাইলে সেই এনায়েতপুরীকে দেখা যায়, সেই খাজা বাবা শম্ভুগঞ্জকে দেখা যায়। বাবা দাও গো পরিচয় মুর্শিদ, দাও গো পরিচয়, বাবা দাও গো পরিচয়, বাবা দাও গো। চিনিলে জানিলে তোমায় রবে না মোর ভয়, কন্যা চিনিলে জানিলে তোমায় রবে না মোর ভয়। বাবা দাও গো পরিচয়, মুর্শিদ দাও গো দাও গো পরিচয়। প্রাণের ভাইয়ের আমার বন্ধুগণ, সেই বাবা জানেন, সেই বাবা জানেন খাসালত যদি আমাদের মাঝে না থাকে, পীরের খাসালত যদি আমরা না ধরতে পারি, তাহলে আমরা মজাহাব করতে পারি, তাহলে আমরা মজাহাব করতে পারি, বাবা জানের দরবারে যাইতে পারি, কিন্তু পরিপূর্ণ আশেক হওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা? কারণ অল্প আহার অল্প নিদ্রা, এটা খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের মুর্শিদপুরী আওলাদে মুর্শিদগণের শিক্ষা। কথা কন, আমাদের মাঝে অল্প আহার নাই, অল্প নিদ্রা নাই। কথা কন ঠিক কিনা? অল্প আহার অল্প নিদ্রা, এটা আমার খাজা বাবা এনায়েতপুরীর খাসালত ছিল, শম্ভুগঞ্জের খাসালত ছিল। কথা কন ঠিক কিনা? তারা রাত্রি যখন গভীর হয়ে যাইত তারা ঘুমাইত না। খাজা বাবা শম্ভুগঞ্জের আওলাদ যারা আছে, কেউ রাত্রি গভীর গভীর রাত্রি যখন রহমতের সময় হয়ে যায় তখন তারা ঘুমাইতে পারে না। তারা আল্লাহ আল্লাহ রসুলের সান্নিধ্য তারা বসিয়া যায়। কথা কোন ঠিক কিনা? আপনার মাঝে আমাদের মাঝে এনায়েতপুরি খাসালত যদি না থাকে, শম্ভুগঞ্জের খাসালত যদি না থাকে, মুর্শিদপুরি জামালপুরি, আপনি যে কোনো আল্লাহর ওলির কদমে যান, তাদের গুণগান যদি, তাদের অনুসরণ যদি আপনার না থাকে, তাহলে আপনি হইলেন একেবারে দুই নাম্বার। কথা কোন ঠিক কিনা? আপনি জাকেরদের সমাজে কলঙ্ক। রমজান মাস আইলে যদি আপনি রোজা না রাখেন, আর আপনি যদি সাধারণ লোকের সম্মুখে এসে খাবার খান, আর যদি বলেন আমার পীরেই রোজা রাখবে, তাহলে এটা তো আমার পীরের নামে বদনাম হবে, কলঙ্ক হবে। কথা কোন ঠিক কিনা? রোজা রাখা আল্লাহর হুকুম, কোরআনের আইন, এটা আপনার মানতে হবে, ফরজে আইন। কেউ যদি ছেড়ে দেয় তাহলে ওই ব্যক্তিটা গুনাহগার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
রমজান মাসে যদি আপনি রোজা না রাখিয়া